দেশের খবরে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছি আমি শুভ্র। নজর রাখবো হেডলাইন্সে। নাগরিকত্বের প্রমাণ নিয়ে নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট। পাঁচই মে শুনানি শুরু প্রধান বিচারপতির এজলাসে। সাতই মে শুনানি শেষ। প্রথম পর্যায়ে অসম ত্রিপুরা নিয়ে আলোচনা, বললেন প্রধান বিচারপতি। রামকৃষ্ণ পরমহংস দেবের আগে স্বামী বসালেন প্রধানমন্ত্রী। জন্মতিথিতে প্রধানমন্ত্রীর শুভেচ্ছা। তীব্র সমালোচনা মমতার, বাংলা সংস্কৃতি জানেন না প্রধানমন্ত্রীকে ফের কটাক্ষ মুখ্যমন্ত্রীর। বন্ধ করতে হবে দান খয়রাতি, ভোটের আগে দেদার টাকা কেন, ধনীদের অ্যাকাউন্টেও কেন টাকা, প্রশ্ন তুললেন প্রধান বিচারপতি। দেশের অর্থনৈতিক অবস্থা নিয়ে প্রশ্ন সুপ্রিম কোর্টের। উত্তরপ্রদেশে শুরু হলো ইন্টারমিডিয়েট পরীক্ষা। হিজাব খুলে রেখে হলে প্রবেশ, বিক্ষোভ মুসলিম ছাত্রীদের। সময়ের পরে যেতে দেওয়া হলো পরীক্ষার হলে, গেরুয়া ওড়না গায়ে পরীক্ষার হলে হিন্দু ছাত্রীরা। আসছি বিস্তারিত খবরে। নাগরিকত্বের প্রমাণ নিয়ে নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট, বললেন প্রধান বিচারপতি সূর্যকান্ত। আজ এজলাসে তিনি বলেন, অসম ও ত্রিপুরায় নাগরিকত্ব নিয়ে প্রথমে শুনানি হবে। পাঁচই মে থেকে শুনানি শুরু হবে, চলবে সাতই মে পর্যন্ত। পাঁচই মে সিএএ এর বিরোধিতা করে যারা আবেদন করেছেন তাদের শুনানি হবে, চলবে ছয় মে দুপুর পর্যন্ত। ছয় মে দুপুরের পর সরকার পক্ষ বক্তব্য রাখবেন, তা চলবে সাতই মে পর্যন্ত। তারপর চূড়ান্ত নির্দেশ দেবে আদালত। দান খয়রাতি করা যাবে না বলল সুপ্রিম কোর্ট। আজ প্রধান বিচারপতি বলেন, কয়েকটা রাজ্যে দেখা যাচ্ছে ভোটের আগেই দেদার টাকা দেওয়া হচ্ছে। এই টাকায় গরিব মানুষ যতটা না উপকৃত হচ্ছেন, তার চেয়ে বেশি ধনীদের পকেট ভরছে।
দেশের আয়কর দাতাদের টাকা দিয়ে দান খয়রাতি করা যাবে না। যেভাবে ভোটের আগে টাকা দিচ্ছে রাজ্যগুলো, তা নিয়ে এজলাসে ক্ষোভ প্রকাশ করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত। বিচারপতি জয়মাল্য বাগচি, বিপুল এম পাঞ্চালি ও প্রধান বিচারপতি সূর্যকান্ত বলেন, এভাবে দান খয়রাতি করলে দেশের অর্থনীতি ধ্বংস হবে। এটা ঠিক যে হয়তো কিছু মানুষ এই দান খয়রাতির জন্য উপকৃত হচ্ছেন, কিন্তু বড় অংশের মানুষ নিজের পকেট ভরছেন এই টাকা দিয়ে। প্রধান বিচারপতি বলেন, প্রতি বছর দেখা যায় রাজ্য সরকারগুলো যে টাকা আয় করে তাতে টান পড়ছে। মাত্র পঁচিশ শতাংশ টাকা রাজ্য সরকার আয় করতে পারে। এভাবে যদি দান খয়রাতি চলে তাহলে কখনো রাজ্যের উন্নয়ন সম্ভব হবে না। বরং কর্মসংস্থান তৈরির জন্য রাজ্য সরকারগুলো চেষ্টা করুক। প্রধান বিচারপতি বলেন, সম্প্রতি কয়েকটা নির্বাচন দেখা গেছে সরকার দেদার টাকা দিচ্ছে, নগদ অর্থ দেওয়া হচ্ছে রাজ্যের মানুষের অ্যাকাউন্টে। এটা বন্ধ হওয়া প্রয়োজন। সম্ভবত এ নিয়ে কমিটি তৈরি করে দিতে পারে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি বলেন, বিনামূল্যের রাজনীতি বন্ধ হওয়া দরকার। তামিলনাড়ুর এক মামলায় প্রধান বিচারপতি বলেন, ভোটের আগে হঠাৎ উন্নয়নের স্কিম ঘোষণা করা হচ্ছে, এটা বন্ধ না করলে সমস্যা বাড়বে। দেশ জুড়ে একটা সংস্কৃতি তৈরি হয়েছে, কে বিদ্যুতের বিল দিতে পারবে আর কে বিদ্যুতের বিল দিতে পারবে না তা ঠিক না করেই খয়রাতি করা হচ্ছে টাকা। দক্ষিণ ভারতের রাজ্যগুলো ছাড়া দেশের বাকি সব রাজ্য নির্বাচনের আগে মোটা টাকা খয়রাতি করে নির্বাচনের আগে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
Ramakrishna পরমহংসদেবের নামের আগে স্বামী লিখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মতিথিতে স্বামী লিখে শ্রদ্ধা জানিয়েছেন তিনি।
এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করার পর এবার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে স্বামী বলে সম্বোধন করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ রামকৃষ্ণদেবের জন্মতিথিতে এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী বলেন, স্বামী রামকৃষ্ণদেবের জন্মতিথিতে শ্রদ্ধাঞ্জলি। প্রধানমন্ত্রীর এই মন্তব্যের পর ফের সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী লিখেছেন, আমি স্তম্ভিত, শ্রী শ্রী রামকৃষ্ণদেব আপামর মানুষের কাছে ঠাকুর হিসেবে পূজিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠাকুরকে স্বামী বলার অর্থ বাংলা সংস্কৃতি ও ইতিহাস সম্পর্কে চরম অবজ্ঞা আর অবহেলা ছাড়ার কিছুই নয়। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে মমতা লেখেন, আমি আপনাকে স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি, আধুনিক ভারতের রূপকার বাংলার এই নবজাগরণের মহাপুরুষদের অপমান করা দয়া করে বন্ধ করুন। তাদের জন্য রোজ নতুন নতুন বিশেষণ আবিষ্কার করার প্রয়োজন নেই। দয়া করে বাংলার আবেগকে এভাবে বারবার আঘাত করা বন্ধ করুন। ক্ষোভ প্রকাশ করেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুণাল ঘোষ।
নরেন্দ্র মোদীজি তার পোস্টে লিখছেন, স্বামী শ্রীরামকৃষ্ণদেব। এরা জানে না নরেন্দ্র মোদীজির উচিত আগে পোস্টটাকে একটু সংশোধন করানো। এবার এই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতে গেলে ওনারা আবার গুলিয়ে ফেলবেন, ঠাকুর মানে আবার রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে গুলিয়ে না ফেলেন। স্বামী শব্দটা অন্য সন্ন্যাসীদের ক্ষেত্রে সাধারণ অর্থে যে প্রয়োগ হয়, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ক্ষেত্রে সেটা যে প্রযোজ্য নয়, এটা নরেন্দ্র মোদী আর বিজেপিকে কে বোঝাবে?
এর আগে সংসদে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলেছিলেন প্রধানমন্ত্রী। প্রতিবাদ জানিয়েছিলেন সৌগত রায়। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. উত্তরপ্রদেশে হিজাব খুলে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হলো মুসলিম ছাত্রীদের। এ নিয়ে তীব্র প্রতিবাদ শুরু করেন অভিভাবকরা। ইন্টারমিডিয়েট পরীক্ষা শুরু হয়েছে যোগী রাজ্যে। মুসলিম ছাত্রীদের কপালে তিলক আর হাতে ফুল দেয় বিজেপি কর্মীরা।
পরীক্ষা সেন্টারে ঢোকার মুখে হিজাব খুলে নেওয়া হলো মুসলিম ছাত্রীদের, তিলক কেটে দেওয়া হলো কপালে, হাতে দেওয়া হলো ফুল। উত্তরপ্রদেশে শুরু হলো ইন্টারমিডিয়েট এক্সামিনেশন। মোদির কেন্দ্র বারাণসীতে এই ঘটনায় মুসলিম অভিভাবকরা ক্ষোভ প্রকাশ করেন। দশম শ্রেণীতে এবার সাতাশ লক্ষ পরীক্ষার্থী, দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থী পঁচিশ লক্ষ। বারাণসীতে বিরানব্বই হাজার পরীক্ষার্থী রয়েছেন। পরীক্ষার্থীদের অনেকেই অভিযোগ করেছেন হিজাব পরতে দেওয়া হয়নি। পরীক্ষা শুরু হওয়ার এক মিনিট আগে তাদের হলে বসতে দেওয়া হয়েছে। এমনকি অনেক অভিভাবক অভিযোগ করেছেন ছাত্রীদের পরীক্ষা শুরু হওয়ার পর হলের ভিতরে ঢোকার অনুমতি দেওয়া হয়েছে। অনেকে সময় নষ্ট হয়েছে এই কারণে। যদিও এমন হিন্দু ছাত্রীর সংখ্যাও দেখা গেছে যারা গেরুয়া ওড়না পরে হলের ভিতর প্রবেশ করেছেন, তাদের ওড়না সরাতে বলা হয়নি। উত্তরপ্রদেশ প্রশাসন অবশ্য বলেছে টুকলি রুখতে এই ব্যবস্থা করা হয়েছে, সবার জন্য একই নিয়ম হওয়া উচিত। মুসলিম অভিভাবকরা তখন বিক্ষোভ দেখাতে থাকেন। তারা বলেন সব পরীক্ষা কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা রয়েছে, তা সত্ত্বেও কেন হিজাব খুলতে বাধ্য করা হলো? উত্তরপ্রদেশের প্রয়াগরাজ থেকে সিসিটিভি মনিটর করা হচ্ছে। সিসিটিভি দেখলেই বোঝা যেত ছাত্রীরা টুকলি করছে কিনা। হিন্দু অভিভাবকদের একাংশ অবশ্য মুসলিম পড়ুয়াদের পাশে দাঁড়িয়েছেন। তারা বলেছেন পরীক্ষার হলে সম্মান ও নিরাপত্তা সবার প্রয়োজন। স্কুলে যেভাবে মুসলিম ছাত্রীরা যায় সেভাবেই তারা পরীক্ষা কেন্দ্রে গেছে। আলাদা করে কোনো নির্দেশিকা ছিল না হিজাব নিয়ে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
RSS প্রধান মোহন ভাগবতের মুসলিমদের ঘর ওয়াপসি নিয়ে মন্তব্যে উত্তেজনা তৈরি হয় লখনৌয়ে। তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে কংগ্রেস, সমাজবাদী পার্টির ছাত্র সংগঠন।
বিশ্ববিদ্যালয় চত্বরে ঢুকতে দেওয়া হয়নি আরএসএস প্রধানকে। ভাগবতের ঘর ওয়াপসি মন্তব্যের তীব্র নিন্দা করেছেন জমিয়তে উলেমায়ে হিন্দের প্রধান মাওলানা আরশাদ মাদানী। তিনি বলেন, মুসলিমরা মুসলিম হয়েই বেঁচে থাকবে ভারতে।
जो सत्तर साल में कहने वाले लोग पैदा नहीं हुए थे, आज खड़े होकर के कह रहे हैं कि हम बीस करोड़ मुसलमान और छह करोड़ क्रिश्चियनों को अपने घर वापस लाएंगे, यानी बीस करोड़ मुसलमानों को हिंदू बनाएंगे, छह करोड़ क्रिश्चियनों को हिंदू बनाएंगे। ऐसा मालूम होता है कि सिर्फ उन्होंने अपनी मां का दूध पिया है, किसी और ने नहीं पिया।
জমিয়তে উলামায়ে হিন্দ।
मुल्क तो मुल्क तो बर्बाद हो जाएगा। ये तो फैसला कल करेगा, आने वाला दिन बताएगा कि कौन क्या रहा और क्या बना। लेकिन आने वाले दिन आने तक गली कूचों में जो खून बहेगा वो किसका बहेगा? अक्सरियत का भी बहेगा, अकलियत का भी बहेगा। जमीयत उलमाए हिंद इसको बर्दाश्त नहीं करती। हम कहते हैं हर ऐसी आवाज जो मुल्क को तबाही, बर्बादी, बदअमनी, दुश्मनी की तरफ लेकर चलती है, वो आवाज मुल्क के गद्दार की आवाज है, मुल्क के वफादार की आवाज नहीं।
এখন সময় বিরতির, নজর রাখুন পুবের কলম ডিজিটালে।
ফিরে এলাম বিরতির পর। রাহুল গান্ধী ও বিরোধী পঁচিশ জন সাংসদকে গুলি করে খুন করার হুমকি দিলেন কার্নি সেনা নেতা রাজ সিং। তিনি বলেছেন, লোকসভার স্পিকার ওম বিড়লাকে সংসদে অপমান করেছেন রাহুল গান্ধী, ফলে তার আর বেঁচে থাকার কোনো অধিকার নেই। রাজ সিংকে গ্রেপ্তার করেছে রাজস্থান পুলিশ। এই কার্নি সেনা নেতা রাজস্থানের কোটার বাসিন্দা।
जय महाकाल, जय ओम जी बिरला, जय नरेंद्र मोदी। जिस प्रकार से भारत की संसद में कांग्रेस के पच्चीस सांसदों ने घुसकर और श्रीमान लोकसभा अध्यक्ष ओम जी बिरला से जो गाली गलौज करी है, उसकी हम सभी भारतीय जनता पार्टी के कार्यकर्ता, करनी सेना के कार्यकर्ताओं में काफी रोष भी आते हैं। दोबारा ऐसी घटना हुई उन सांसदों के घर में घुस के हम तोड़फोड़ करेंगे। और मुझे लगता है कि राहुल गांधी का आदेश पर यह घटना हुई है। राहुल गांधी कान खोल कर सुन ले, अगर दोबारा ऐसी घटना हुई तो तेरे घर में घुस के हम गोली मार देंगे और इसका जिम्मेदार प्रशासन होगा। हमारा प्रशासन से निवेदन है कि पच्चीस सांसद के ऊपर कार्रवाई होनी चाहिए। मोदी सरकार के मंत्री किरण रिजिजू जी का जो बयान आया उसको सुनने के बाद हम लोग काफी गुस्से में हैं। अगर चौबीस घंटे के अंदर गिरफ्तारी होती है उन पच्चीस सांसदों की तो ठीक है, नहीं सभी के हम गोलियां मारेंगे एक एक करके। ये राज सिंह आमेरा संभागीय प्रवक्ता करनी सेना का ये बयान है। चाहे मुझे जेल हो जाए, मुझे कोई दिक्कत नहीं है। जय हिंद, जय भारत।
দেশের খবর আজ এ পর্যন্তই। চোখ রাখুন Puber Kalom ডিজিটালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবেন না।